আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি আপনাদের দেখাবো পটল গাছের ভিডিও। এই হলো পটল গাছ, দেখেন কি সুন্দর পটল গাছ। বন্ধুরা দেখুন কি প্রচুর পরিমাণে গাছে পটল হয়েছে।
জায়গা নাই এই জায়গায়। হ্যাঁ, এই নিয়ে আসেন, এই নিয়ে আসেন, এই জায়গায় দেখেন সান খাইয়ে যাচ্ছে।
বন্ধুরা দেখুন কত প্রচুর পরিমাণে পটল হয়েছে এই গাছে। পটল এত পরিমাণে হয়েছে যে পটল পেকেও যাচ্ছে। এই দেখেন গাছে পটল পেকেও যাচ্ছে। আর এই ক্ষেতটা এত বড়, প্রায় বিঘেখানিক নিয়ে এই ক্ষেতটা। এই ক্ষেতে যে পরিমাণে ফসল হয়েছে, ইনশাআল্লাহ লাভজনক ব্যবসা হবে এই পটলের ক্ষেত থেকে। আর দেখেন কত বড় বড় পটল হয়েছে। পটলগুলো দেখতেও অনেক সুন্দর এবং এই পটল খেতেও অনেক মজা।
আরো আর সামনে আগে যান, আর সামনে আগে যান, পটল তো সামনে রয়েছে। এই জায়গাতে কম পটল না, আপনি এই জায়গাটা দেখেন, এই জায়গাটা উত্তরে দেন, এই যাবে, এই যদি ধরে দেন, এই পরে দেন আপনি দেন, পরে টাকা দেন,
এই দেখেন কত পটল,
সামনে আগে দেন, ও আরো সামনে গেলে আরো বেশি।
পটল আর পটল।
এই দেন, এই সামনে টাকা দেন, এই যে জায়গা টাকা দেন, এই দেন।
কাকা, এবার কি আপনার এই ব্যবসাতে মানে খেতে থেকে লাভ হবে ইনশাল্লাহ?
আল্লাহ বেবি মেলা ব্যবসা আছে ওরা।
ব্যবসা হয়েছে
এক আকাঙ্গে 70 কেজির পটল আসছে, 70 কেজি, 70 কেজি।
এক এক হাঙ্গি 70 কেজি।
এই যে আইন তো মোটে মেলা লাম্বা না, এক আকাঙ্গে।
ও
কাল ওই আইন তুললাম 70 কেজি হয়ে গেছে।
যাক, এবারে ব্যবসা আপনার লাভ হবে।
এবারে লাভ মানে পয়লা বছর একটু লস গেছে, পয়লা বছর গাছ ভালো, গাছ বানাই এবারে মেলা এবার টাকা বেশি।
এবছর আপনি কত করে কেজি বেচেছেন?
এখন তো দাম কম, এখন 10 টাকা, 8 টাকা, 6 টাকা এই বেশি।
দাম কম। ও
এর আগে 40 টাকা, 50 টাকা বেশি,
40টা 50 টাকা করে কেজি বেচেছে।
80 টাকা, 70 টাকা এরকমও বেশি।
যাক বন্ধুরা, আপনারা দেখলেন আমাদের এই মুরব্বী যে এই ক্ষেত পটল লাগাইছেন, যে ক্ষেতের মালিক। তবে এই পটল ক্ষেত অনেক লাভজনক ব্যবসা কাকা বললেন। কারণ আগে প্রথমবার তার একটু লস গেছিলো, কিন্তু এবারে তার অনেক লাভ হয়েছে। এক একটা আপনার হাঙির থেকে প্রায় 70 কেজি করে আপনি সে মুরব্বী পটল পেয়েছে।
বোঝা তো যাচ্ছে, একা কাঙ্গি তো দেখাই তো।
অনেক অনেক পটল এই গাছে। আপনারা যদি দেখতে দেখতে আসতে চান তাহলে আপনারা চলে আসেন হলো আপনার ব্রিজের এই পারে, নদীর এই পারে আসতে হবে আপনাদের এই পটল ক্ষেত দেখতে হলে। এবং পটলও যদি কিনতে চান অবশ্যই কিনতে পারবেন।
তো বন্ধুরা, আজ ভিডিও এই পর্যন্তই। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এবং পটল ক্ষেতের ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আপনাদের ভিডিওর অপেক্ষায় আমি বসে থাকব। তা বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।